সম্মানিত প্রিয় বন্ধুরা, এই সমাজ বলেন বা আপনার আত্মীয় স্বজন বলেন, বন্ধুমহল বলেন বা আপনার অফিস কলিগ বলেন, বা যাদের সাথে আপনার চলাফেরা বা যাদের কাছে আপনি আশা করেন কোনো সহযোগিতা বা আপনার কোনো গোপন কথা বলবেন বা আপনার দুঃখের কথা বলবেন বা সুখের কথা বলবেন, দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে গোপন শত্রু লুকায়িত আছে। আপনার সুখের কথা হিংসা করবে, আপনার দুঃখের কথা সুযোগ খুঁজবে। আপনি যেহেতু কখনো উপর উঠতে না পারেন, আপনাকে টেনে নামানোর জন্য তারা সবসময় বসে আছে, আপনাকে অসম্মান করার জন্য তারা বসে আছে, আপনাকে সমাজে হেয় করার জন্য ওরা বসে আছে। আপনি যেহেতু মাথা উঁচু করেই উপরে উঠতে না পারেন, সেজন্য তারা বসে আছে। অথচ আপনি তাদেরকে খুব আপন মনে করে আপনি যে কোনো বিষয় তাদের সাথে আপনি শেয়ার করেন, তাদের মধ্যে থেকে আপনার জীবনের ধ্বংস হচ্ছেন, তাদের মাধ্যম থেকে আপনার জীবনে অনেক বেশি ক্ষতি আসতেছে, যেটা হয়তো বা আপনি পরবর্তীতে বুঝতেছেন। সেই নিরিখে একজন মহান ব্যক্তি চাণক্যর ৬টি নীতি নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। এই চাণক্য বলছেন অনেকগুলো নীতির মধ্যে এই ৬টি নীতি আদর্শকে যদি কোনো আপনি ধারণ করে যদি আপনি জীবনকে পরিচালনা করতে পারেন, তাহলে পৃথিবীর কারো বাপের ক্ষমতা নেই আপনার একটি চুল পর্যন্ত ছিঁড়তে এবং আপনাকে কখনো অসম্মানী করতে, আপনার পিছনে কখনো লেগে থাকতে বা আপনার ক্ষতি করতে, আপনাকে ডিমোটিভেট করতে কখনো কোনোভাবে ওই সুযোগটা কখনো পাবে না। তো চলুন সেই ৬টি চাণক্য নীতি এক এক করে আলোচনা করি। নাম্বার 1, চাণক্য বলছেন এই পৃথিবীতে যে কোনো পরিস্থিতিতে যে কোনো ব্যক্তি, যত বড় ব্যক্তি হোক যত ছোট ব্যক্তি হোক, কখনো কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে কোনো মানুষকে কখনো ভয় করা যাবে না, অর্থাৎ কখনো ভয় পাবেন না। এবং আপনার ওই সমস্ত মানুষের মাধ্যমে আপনার জীবনে যত সমস্যা আসুক, যত যে কোনো জটিল কঠিন সমস্যা আসুক, সেটাকে আপনি সামনে দাঁড়িয়ে এটাকে মোকাবেলা করার জন্য চাণক্য বলছেন। অর্থাৎ কখনো যদি আপনি সমস্যা দেখে যদি আপনি পালিয়ে যান, কারণ আপনি তো পালাইতে পালাইতে তো আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখন আপনার কোথায় যাবেন? তো সুতরাং সামনে রুখে আপনি আপনার সমস্যাকে মোকাবেলা করবেন। চাণক্য বলছে আপনার জীবনে যত বড়ই সমস্যা আসুক, প্রত্যেকটা সমস্যার মধ্যেই কিন্তু সমস্যার সমাধান লুকায়িত আছে। এখন আপনি যদি কোনো সমস্যাকে দেখে যদি কোনো পালিয়ে যান, তাহলে আপনি কখনো সমাধান কখনো খুঁজে পাবেন না এবং আপনি কখনো শত্রুর হাত থেকে কখনো আপনি বাঁচতে পারবেন না। তো সেজন্য যদি কখনো আপনাকে ভয় পেতে হয়, তাহলে একমাত্র আপনি সৃষ্টিকর্তাকে আপনি ভয় পাবেন, আর পৃথিবীর কোনো মানুষকে আপনি ভয় পাবেন না। 2 নম্বর চাণক্য নীতি, উনি বলছেন কখনো নিজের দুর্বলতার কথা কখনো কাউকে বলবেন না। সেটা আপনার আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুমহল হতে পারে, অর্থাৎ যাদেরকে আপনি খুব আপন মনে করতেছেন অফিসিয়াল ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, বন্ধুমহল ক্ষেত্রে, যে কোনো বিষয়, দুর্বলতার বিষয় কখনো কাউকে কখনো বলা যাবে না। কারণ হলো তারা আপনাকে ভবিষ্যতে ক্ষতি করার জন্য সে অস্ত্রটি আপনি তাদের হাতে তুলে দিলেন। সাময়িকভাবে আপনাকে তারা সান্ত্বনা দেওয়ার জন্য বা কৌতূহল হয়ে আরও জানার জন্য, আরও দুর্বলতার বিষয় জানার জন্য তারা আপনাকে হয়তো বা সান্ত্বনা দিবে, কিন্তু আলটিমেটলি তারা এটা ভিতরে ভিতরে আপনার সেই দুর্বলতাকে তারা অস্ত্র হিসাবে ব্যবহার করবে। চাণক্য নীতি 3 নাম্বার, কখনো নিজের গোপন কথা বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কখনো তাদের সাথে কখনো আলাপ করা যাবে না। যদি কোনো আপনার গোপন কথা বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা যদি কোনো আপনি কাউকে বলে ফেলেন, তাহলে দেখা যাচ্ছে আপনার কখনো আপনি সফল হতে পারবেন না। কারণ যখন আপনি তাদেরকে পরিকল্পনার কথা বলে ফেলবেন, কারণ আপনি সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়, সবাই আপনাকে সহযোগিতা করবে এরকম নয়, সবাই আপনাকে ভালোবাসে এরকম নয়। আপনাকে ম্যাক্সিমাম মানুষ আপনাকে আপনার ক্ষতি চাইবে। আপনাকে যখন আপনার পরিকল্পনার বিষয় যখন জানবে, দেখেন এই পৃথিবীটা হচ্ছে যে স্বার্থপর, প্রত্যেকটা মানুষ হচ্ছে সে তার নিজের স্বার্থ দিক থেকে সে আপনাকে পরামর্শ দিবে। অর্থাৎ সে যখন জানতে পারবে যে আপনার পরিকল্পনাটা অনেক বড়, বিগ একটা পরিকল্পনা, অর্থাৎ আপনি এই পরিকল্পনা যদি আপনি সাকসেস হন, তাহলে ভবিষ্যতে আপনি তার থেকে অনেক বেশি উপরে চলে যেতে পারেন। তো যেহেতু সে আপনার সামাজিক লোক বা আপনার বন্ধু মহল বা আপনার অফিস কলিগ বা আপনার কর্মস্থানের লোক, তাহলে সে আপনার সেই পরিকল্পনাটা বা সে সাকসেসটা সে কখনো মেনে নিতে পারবে না, মেন্টালি সে কখনো এটাকে মেনে নিতে পারবে না। সো সে আপনাকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া হয়তো বা নাও দিতে পারে, কিন্তু সে ভিতরে ভিতরে পরিকল্পনা করবে কীভাবে আপনি সেই পরিকল্পনাকে যেভাবে আপনি বাস্তবায়ন যেহেতু আপনি না করতে পারেন এবং সেখান থেকে যেহেতু আপনি ফিরিয়ে চলে আসেন, আপনাকে সে ডিমোটিভেট করার জন্য প্রয়োজনে এমনও বলতে পারে, আপনার যোগ্যতা সম্বন্ধে কথা বলতে পারে বা আপনাকে সরাসরি বলতে পারে যে তুমি যে কাজটার কথা বলছো, পরিকল্পনার কথা বলছো, তুমি এটা কখনো পারবে না, এটা অনেক কঠিন একটা কাজ, বা আপনাকে এভাবে ডিমোটিভেট সে করে ফেলবে। তো যখন আপনি সাকসেস হবেন তখন তো সেটা সবাই দেখবে। সো সাকসেস হওয়ার আগ পর্যন্ত কখনো সব করে হোক বা মানুষকে দেখানোর জন্য, মানুষকে মানে আপনাকে ভাবা দেওয়ার জন্য যে কোনোভাবে হোক, কখনো কাউকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বা আপনার গোপন কথা, আপনি কি করতে চাচ্ছেন এসব বিষয় কখনো কাউকে বলা যাবে না। 4 নাম্বার, কখনো সব করে মানুষকে দেখানোর জন্য, মানুষ থেকে হাততালি পাওয়ার জন্য, ভাবা পাওয়ার জন্য কখনো কোনো কাজ করতে যাবেন না। ইভেন আপনার ইনকাম সোর্স, আপনি কোথা থেকে ইনকাম করেন এবং কত টাকা ইনকাম করেন, সেটা আপনার বিজনেস হতে পারে বা আপনার চাকরি হতে পারে, বা আপনি ভবিষ্যতে বেতন পাবে, আপনার ভবিষ্যতে আপনার স্যালারি বাড়তে পারে বা পদোন্নতি হতে পারে, এই সমস্ত বিষয়গুলা কখনো কারোর সাথে আলাপ করবেন না। তখন দেখা যাচ্ছে আপনি যারা স্বজন বা যাদেরকে আপনি আপন মনে করেন, অথচ তারা আপনার ক্ষতি চায় সবসময়, আপনাকে সবসময় পিছন থেকে আপনাকে আঘাত করার চেষ্টা করে। তারা দেখা যাচ্ছে তাদের যে কোনো ব্যক্তিগত সমস্যার কারণে আপনার কাছে অর্থনৈতিক সাহায্য সহযোগিতা চাইতে পারে। যদি আপনি তাদেরকে সে অর্থনৈতিক সাহায্য সহযোগিতা না করেন, তাহলে ওরা আপনাকে আরও মানুষের কাছে আরও বিকৃত করে মানুষের কাছে আপনার বদনাম করবে, আপনাকে ছোট করবে, আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য যে সমস্ত কথা বানিয়ে বানিয়ে বলার দরকার সেভাবে বলবে। কারণ ওরা তো আলটিমেটলি কখনো চায় না যে আপনি কখনো উপরের দিকে ওঠেন বা আপনার সম্মান বাড়ুক, তারা কখনো চায় না। তো আপনি এই যে সুযোগটা তাদেরকে সব করার জন্য বললেন, আপনি এত টাকা স্যালারি পাচ্ছেন বা এত টাকা ইনকাম করতেছেন বা এত টাকা এত বিজনেস করতেছেন, হ্যাঁ, যখন আপনি এসব কথা বলে ফেলবেন তখন তাদের একটা লোভ আপনার দিকে ঝুঁকি নেবে। এবং কখনো কখনো আপনার ইনকামের বিষয়, আপনার অর্থনৈতিকের বিষয় গোপন যখন আপনি রাখবেন না, তখন আপনার মৃত্যুর পর্যন্ত আপনার আশঙ্কা থাকতে পারে। অর্থাৎ আপনাকে পৃথিবী থেকে সরিয়ে আপনার সে অর্থ সম্পদ লুট করার জন্য এরকম সমাজেও আজকে মানুষ আছে, সেটা নিশ্চয় আপনারা জানেন। তো সুতরাং কখনো আপনার অর্থনৈতিক বিষয়, আপনার ব্যাংক বিলিজের বিষয়, আপনি কত টাকা বেতন পাচ্ছেন বা কোন সোর্সের মাধ্যমে আপনি ইনকাম করতেছেন, এইসব বিষয়গুলো খুব সবসময় সিক্রেট রাখবেন। কারণ হচ্ছে যে যদি আপনি সবাইকে বলি বেড়ান যে আপনার টাকা পয়সার বিষয় যখন সবাই জানবে শুনবে, তখন আপনাকে অনেক বেশি বাহবা দিবে, এতে করে আপনার শত্রু সৃষ্টি হয়ে যাবে বেশি। অর্থাৎ আলটিমেটলি আপনি আপনাকে অসম্মান করার জন্য, আপনার ক্ষতি করার জন্য আপনার অস্ত্রটা আপনি তাদের হাতে তুলে দিলেন। চাণক্য নীতি 5 নাম্বার, এই পৃথিবীর সমস্ত মানুষকে কখনো খুশি করানোর দায়িত্ব কখনো আপনার নয়। এই পৃথিবীতে যারা অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত বা বড় বড় পণ্ডিত, বড় বড় কবি, বড় বড় আপনার মহান ব্যক্তিরা, তারা কিন্তু এই পৃথিবীর সমস্ত মানুষকে কিন্তু কখনো তারা খুশি করতে পারেনি। সো আপনিও কখনো পৃথিবীর কোনো সমস্ত মানুষকে কখনো খুশি করতে পারবেন না। সে নিরিখে আপনি সবাইকে যখন তখন কখনো বিশ্বাস করবেন না। যাকে আপনি বিশ্বাস করবেন খুব বাজিয়ে, খুব পরীক্ষা নিরীক্ষার পরে সূক্ষ্মভাবে আপনি বিশ্বাস করবেন। যখন তখন অল্পতে কখনো অতিরিক্ত বিশ্বাস করে ফেললে বর্তমান যে হাল, বর্তমান যে অবস্থা, সে ক্ষতি করে ফেলবে। এরকম অসংখ্য রেকর্ড আছে, আপনার চারপাশে তাকালে নিশ্চয়ই দেখতে পারবেন। সেটা ব্যবসা বাণিজ্যের বিষয় বলেন, সেটা চাকরি বাকরির বিষয় বলেন, যে আপনি আপনার পদোন্নতির বিষয় আপনি বলে ফেলছেন, বা আপনাকে আপনার বসে আপনাকে একটু স্যালারি বেশি দিচ্ছে আপনি বলে ফেলছেন, দেখা যাচ্ছে পরবর্তীতে সে তার সে পদক্ষেপ নিয়ে আপনাকে সে কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে। আপনি তাকে বিশ্বাস করে আপনি তাকে ক্যাশে বসাইছেন বা আপনি তাকে আপনার শেয়ার হোল্ডার বানাইছেন, দেখা যাচ্ছে সে আপনাকে অনেক বেশি ক্ষতি করে ফেলতেছে। তো আলটিমেটলি যখন তখন যে যাকে তাকে আপনি কখনো বিশ্বাস করার প্রয়োজন নেই। 6 নম্বর এবং সর্বশেষ চাণক্য নীতি, নিজের সম্মান সবসময় নিজের কাছে রাখার জন্য চেষ্টা করবেন। নিজের সম্মান, নিজের সম্মানের বিচার যেহেতু অন্য কেউ কখনো করতে না পারে, সে অস্ত্র কখনো কারো হাতে কখনো তুলে দিবেন না। নিজের সমস্যার কথা, নিজের ঘরের কথা, নিজের ব্যক্তিগত কথা কখনো, বা একটা সমস্যা আপনার বাবা মার সাথে বা আপনার ওয়াইফ, বউ, বাচ্চা, ফ্যামিলি, XYZ যে কোনো বিষয় তার একটা সমস্যা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কখনো আপনার অন্য কারোর সাথে কখনো শেয়ার করে বা অন্য কারোর কাছে কখনো বিচার দিয়ে বা সেখান থেকে কখনো বিচার পাওয়ার কখনো আশা করবেন না। কারণ এগুলো অত্যন্ত দুঃখজনক, কারণ এগুলাতে আপনার সম্মান হানি হওয়ার সম্ভাবনা বেশি হয়। কারণ আজকে সে আপনার পরিবারের বিষয় যখন বিচার করবে, কালকে কিন্তু সেই দুর্বলতা দিয়ে কিন্তু আপনাকে সে অসম্মান করার জন্য সে চেষ্টা করবে। কখনো আপনার সমাজে আপনার টাকা পয়সা মান সম্মান যতই বেশি হোক, কখনো আপনি মাথা উঁচু করে কখনো কথা বলতে পারবেন না। তখন আপনাকে বলবে যে দুদিন আগে না তোমার ফ্যামিলি নিয়ে আমি সেই সমস্যাটা ভেঙে দিছি, আজকে তুমি কেন বড় বড় কথা বলতেছো? মানে আলটিমেটলি এরকম অনেক বিষয় আছে। তো কখনো নিজের সম্মানের বিচার কখনো অন্যের কাছে তুলে দিবেন না। তাহলে আপনি নিজের যুদ্ধে হেরে যাওয়ার মতো, আপনার যুদ্ধের পূর্বে যুদ্ধের সমস্ত পরিকল্পনার কথা যেরকম দ্বিতীয় পক্ষকে বলে দেওয়াটা যেমন, তেমনিভাবে আপনি ভবিষ্যতে আপনার ক্ষতিটার জন্য আপনি নিজের অস্ত্রটা আপনি অন্য হাতে তুলে দিলেন। সম্মানিত বন্ধুরা, আজকে যে চাণক্যর ৬টি নীতি নিয়ে আলোচনা করলাম, সেই ৬টি নীতি যদি করে আপনি আপনার জীবনের সাথে যদি করে আপনি অ্যাডজাস্ট করতে পারেন বা সেই নীতি অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো মানুষের শক্তি নেই, স্পর্ধা নেই আপনার ক্ষতি করার জন্য, বা আপনাকে আঙ্গুল দেখানো বা একটা চুল পর্যন্ত ছিঁড়ার কখনো কারো ক্ষমতা হবে না। তো এই নীতিগুলো আপনি মেনে চলুন, তাহলে আপনার জীবনের আপনার সম্মান বরাবর থাকবে, আপনার জীবনে আরও বেশি আপনার জীবনে সমৃদ্ধি হতে পারবেন, আরও জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।